ওসমান হাদীর ভক্ত আমাদের কাছে দৌড়ে আসে। উনি বলল যে আমি ওসমান হাদি ভাইকে টুপি পরিয়ে দিয়েছি, ওসমান হাদি ভাইয়ের সাথে উনি ছিল, এখানে ওসমান হাদি ভাইয়ের সাথে ক্যাম্পেইন করেছে। এবং সাথে সাথে উনি এটাও বলে যে এখানে অনেক চাঁদাবাজিরা সক্রিয় রয়েছে, দুর্নীতিবাজরা সক্রিয় রয়েছে, উনি তাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে জীবনকে ভয় না পেয়ে কথা বলেন। এটা গত 12 তারিখের ঘটনা ছিল। আজকে জোহরের পরে গণপূর্ত মন্ত্রণালয়ের যারা টেন্ডার করে, টেন্ডারবাজি করে, এই টেন্ডারবাজি যে প্রেসিডেন্ট আছে এবং সেক্রেটারি আছে, প্রেসিডেন্ট হলো জহির পাটোয়ারি কমিশনার, জহির কমিশনার, এবং সেক্রেটারি রফিক, তার নেতৃত্বে 50 জন সে অপু ভাইকে আজকে এক জায়গায় করার উদ্দেশ্যে একত্রিত হয়ে তারা সবাই একসাথে বন্দি করে এবং তাকে অ্যাটাক করে। পরবর্তীতে অপু ভাই শাহবাগে গিয়ে জিডি করে এবং মামলার প্রস্তুতি নেয়। কিন্তু প্রশাসন থেকে তাকে কোনো নিরাপত্তা দেওয়া হয় নাই, তার মোবাইলটা চুরি করে নিয়ে যায়। এবং এই রফিক এবং জহির কমিশনার মির্জা আব্বাসের হলো ডান হাত। তো ঢাকা 8 আসনে ওসমান হাদি ভাইকে করা হয়েছে, শহীদ করা হয়েছে। এখন তার যারা সহযোগী, সহযোদ্ধা রয়েছে, তারা চাঁদাবাজদের বিরুদ্ধে ইনসাফের কথা বলার কারণে তাদেরকে খুন করার জন্য মির্জা আব্বাসের যে পেটুয়া বাহিনী, তার ডান হাত এবং বাম হাত কমিশনার জহির এবং রফিকের নেতৃত্বে 50-60 জন আজকে অপু ভাই হত্যার উদ্দেশ্যে তাকে উপর্যুপরি আঘাত করে।